নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে ঘরে কোন গাছ লাগালে শুভ ফল পাওয়া যায়, যা অকাল মৃত্যু ঘটে না এবং পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং ঘরে দেবী লক্ষ্মীর বাস। ভক্তগণ, আপনাদের বলি যে ধনী ব্যক্তিরা তাদের বাড়িতে এই গাছ লাগান, তাই আপনাদের ও আপনার বাড়িতে এই গাছ লাগানো উচিত। ভক্তগণ, এটা সময়ের ব্যাপার। একবার দেবী রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, দয়া করে বলুন কোন গাছ লাগাতে হবে, ঘরের সামনে কোন গাছ লাগাতে হবে যাতে দারিদ্র্য দূর হয় এবং শত্রু, রোগ, ভয়, ভূত, ভ্যাম্পায়ার ইত্যাদি সমস্যা এড়াতে ঘরের সামনে কোন গাছ লাগাতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ হেসে বলেন, হে দেবী রুক্মিণী, আজ আপনি সমগ্র মানবজাতির কল্যাণের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। এই পৃথিবীতে গাছের বিশাল অবদান রয়েছে। গাছ সর্বদা পূজিত হয়, কিন্তু আজ আপনি সঠিক প্রশ্ন করেছেন যে সামনে কিছু বিশেষ গাছ লাগালে খুব শুভ ফল পাওয়া যায়। গাছ এবং গাছপালা ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, একই সাথে তারা পরিবেশ পরিষ্কার রাখে। গাছগুলি ইতিবাচক শক্তি সঞ্চার করে, যা মানুষের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছগুলি নেতিবাচকতার হ্রাস করে পরিবেশকে আরও ইতিবাচক করে তোলে। বাড়ির সামনে গাছ লাগালে ঘরের সুখ ও সমৃদ্ধি আসে। এছাড়াও এই গাছগুলি অনেক ধরনের বাস্তু ত্রুটি ধ্বংস করে বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকা গাছগুলি দেবতার মতো ঘরকে রক্ষা করে। ভক্তরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, ভবনের কাছে কোন গাছ লাগানো উচিত এবং কোনটি লাগানো উচিত নয়, এই বিষয়ে বলার আগে আমি আপনাকে একটি প্রাচীন গল্প বলব, যা থেকে আপনি বুঝতে পারবেন ভবনের কাছে গাছ লাগানো কতটা শুভ এবং ভবনের কাছে কোন গাছ লাগানো দুঃখ ও দারিদ্র্য নিয়ে আসে। ভক্তরা, গল্প শুরু করার আগে আপনার সুবিধার জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য। ভক্তবৃন্দ, যদি তোমরা চাও যে লক্ষ্মী মাতার আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক, তাহলেই ভিডিওটি লাইক করো এবং তোমাদের নিজস্ব চ্যানেল পরম সত্য সাবস্ক্রাইব করো এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মাতা লিখো এবং একই সাথে কমেন্ট বক্সে তোমাদের রাশিচক্র লিখতে হবে, কারণ আমরা রাশিচক্রের সাথে সম্পর্কিত ভাগ্য বলি এবং ভাগ্যে চলমান সমস্যাগুলি তাৎক্ষণিকভাবে দূর করার সহজ সমাধানও বলি। তাই তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে আমাদের রাশিচক্র লিখতে হবে। শুরু করা যাক। ভগবান কৃষ্ণ বললেন, হে দেবী রুক্মিণী, তুমি এই গল্পটি মনোযোগ সহকারে শোন এবং যে কেউ এই গল্পটি মনে রাখবে তার একশো একশো পাপ বিনষ্ট হয় এবং তার দারিদ্র্য বিনষ্ট হয়। তখন দেবীরূপ মণি বলেন, হে প্রভু, আমি অবশ্যই গল্পটি মনোযোগ সহকারে শুনব, দয়া করে আমাকে গল্পটি বলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, এটা অতীতের কথা। মধ্যদেশ একটি খুব সুন্দর শহর ছিল। সেই শহরে গোপাল নামে এক বৈশ্য তাঁর স্ত্রী সুমিত্রার সাথে থাকতেন।
গোপাল ভগবান বিষ্ণুর ভক্ত ছিলেন এবং তিনি প্রতিদিন ভগবান বিষ্ণুর পূজা করতেন। গোপালের স্ত্রী সুমিত্রা গৃহস্থালীর কাজেও দক্ষ ছিলেন। বাড়িতে সম্পদের অভাব ছিল না। ঈশ্বরের কৃপায় তাদের সবকিছুই ছিল। এভাবে অনেক দিন কেটে যাওয়ার পর গোপালের স্ত্রী, যার নাম সুমিত্রা, তার উঠোনে কিছু গাছ লাগালেন এবং প্রতিদিন সেই গাছগুলিতে জল দিয়ে তাদের সেবা করতে লাগলেন। সুমিত্রা বৃক্ষরোপণের কথা জানতেন না। তিনি কেবল সেই গাছগুলি লাগাতেন যা তার পছন্দ ছিল। তিনি তার বাড়ির উঠোনে সেই গাছগুলি লাগাতেন যা অশুভ ছিল, যার ফলে সেই বৈশ্য গোপালের ব্যবসায় বিরাট ক্ষতি হতে থাকে। তার বাড়িতে প্রতিদিন ঝগড়া শুরু হয়, স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন ঝগড়া হতে থাকে। তাদের জীবনে অনেক সমস্যা আসতে থাকে এবং ধীরে ধীরে গোপালের পুরো ব্যবসা ডুবে যায় এবং তার সমস্ত সম্পদ ধ্বংস হয়ে যায়। এখন গোপালের কাছে শস্য কেনার মতো টাকাও ছিল না। সে অনাহারে থাকতে শুরু করে, যা তার স্ত্রীকে রেগে যেতেন। তিনি তার স্বামীকে কিছু কাজ করতে বলতেন। তখন গোপাল গ্রামে কাজ চাইতে ঘুরতে শুরু করেন, কিন্তু কোথাও কাজ পাননি। তিনি এসে তার স্ত্রীকে বলেন, ভদ্রে কেউ আমাকে কাজ দিচ্ছে না, এখন আমি কোথায় কাজ খুঁজব? তারা দুজনেই সম্পূর্ণ দুঃখিত ছিলেন। তাদের দুজনেরই কোনো ব্যবসা করার মতো কিছুই ছিল না। গোপাল তাঁর স্ত্রীর সমস্ত গয়না বিক্রি করে যা কিছু পেত তা দিয়ে পেট ভরে। এভাবে একটি অশুভ গাছ লাগানোর কারণে তাদের দুজনের জীবনে চরম দারিদ্র্য এবং ঝামেলা আসতে শুরু করে। কিন্তু তারা দুজনেই বিষয়টি জানতেন না। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী বৈকুণ্ঠ লোক থেকে তাঁদের ভক্তদের এই দুর্দশা দেখছিলেন। তখন দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, আপনি কি আপনার ভক্তদের সাহায্য করবেন না? গোপাল আপনার মহান ভক্ত, তিনি প্রতিদিন আপনার পূজা করেন। তখন ভগবান বিষ্ণু বলেন যে দেবী, আমি অবশ্য গোপালকে সাহায্য করব, কিন্তু তার আগে আমাকে তাকে পরীক্ষা করতে হবে। তাই আমি নিজেই তার বাড়িতে গিয়ে তাকে পরীক্ষা করি। ভগবান বিষ্ণু একজন সাধুর ছদ্মবেশ ধারণ করে পৃথিবীতে অবতীর্ণ হন। ভগবান বিষ্ণু সাধুর রূপ ধারণ করে গোপালের দরজায় যান এবং অনুনয় করতে শুরু করেন। তখন দরবারে সাধুকে আসতে দেখে গোপাল তাকে অভ্যর্থনা জানিয়ে বলেন, সাধু মহারাজ, দয়া করে আসুন, এই দরিদ্র মানুষের বাড়িতে আপনাকে স্বাগতম। আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? ভগবান বিষ্ণু সাধুর রূপ ধারণ করে বলতে শুরু করেন, হে মহারাজ, আমি তীর্থযাত্রায় বেরিয়েছি, আমি বিশ্রামের জন্য জায়গা খুঁজছি। যদি আপনার আপত্তি না থাকে তাহলে দয়া করে আমাকে আপনার বাড়িতে একটি জায়গা দিন। আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, যদি আমি কিছু খাবার পাই তাহলে তা মহান অনুগ্রহ হবে। সাধু মহারাজের এই কথা শুনে গোপাল বললেন, হে সাধু মহারাজ, আপনি অবশ্যই একজন ধার্মিক আত্মার মতো দেখাচ্ছেন। আপনার মুখে প্রচুর তেজ, আপনার সেবা করে আমি অনেক আনন্দ পাব। দয়া করে ঘরের ভিতরে আসুন।
তারপর সাধু মহারাজ এবং গোপাল ঘরের ভিতরে যান এবং বিশ্রাম নিতে শুরু করেন। গোপাল সাধু মহারাজের খুব ভালো সেবা করে, কিন্তু তার কাছে একদানাও খাবার নেই। তাই সে তার স্ত্রীকে বলে, হে প্রিয়, আমাদের বাড়িতে আসা সাধু মহাত্মা দেখতে খুব ধার্মিক, তাদের খাবার জন্য আমাদের কিছু করা উচিত। আমি গ্রামে যাব এবং কারো কাছ থেকে কিছু টাকা চাইব। এই বলে গোপাল গ্রামের এক শেখের বাড়িতে যায় এবং সে কিছু টাকা দিতে অনুরোধ করে, কিন্তু সেই সেই গোপাল বসু টাকা দিতে অস্বীকার করে এবং বলে যে তোমার কাছে এক পয়সাও নেই, তুমি আমার টাকা কিভাবে ফেরত দেবে? তখন গোপাল বলে, সে দয়া করে আমাকে কিছু টাকা দাও, আমি শীঘ্রই তোমাকে ফেরত দেব। যদি আমি টাকা ফেরত দিতে না পারি তাহলে তুমি আমার বাড়ি নিতে পারো। গোপালের কথা শুনে বণিক তার জন্য একটু করুণা বোধ করে এবং তাকে টাকা দেওয়ার সময় বলে, এবং বৈশ্য, যদি তুমি টাকা ফেরত না দাও তাহলে তুমি নিজেই তোমার বাড়ি আমার হাতে তুলে দাও। তখন সেই বণিক গোপাল বলে হেসে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আমি টাকা ফেরত না দিই তাহলে আমার বাড়ি তোমার হাতে তুলে দেব। গোপাল বণিকের কাছ থেকে টাকা নিয়ে বাজার থেকে দুধ, চাল, সবজি, আটা, চিনি ইত্যাদি কিনে তার বাড়িতে ফিরে আসে। তারপর সে তার স্ত্রীকে বলে, হে প্রিয়, তুমি ওই সাধু ঋষিদের জন্য খাবার রান্না করো। তারপর গোপালের স্ত্রী সুমিত্রা খাবার রান্না করে সেই সাধু ঋষিদের জন্য খাবার পরিবেশন করে। এইভাবে গোপালের ভক্তি ও আনুগত্য দেখে সেই সাধু মহারাজ খুব খুশি হন। খাবার খেয়ে যাওয়ার সময় তিনি গোপালকে বলেন, এ বৈশ্য, তোমার ভক্তি ও শ্রদ্ধায় আমি খুব খুশি। তোমার যা ইচ্ছে বলো, আমি অবশ্যই তা পূরণ করব। তারপর গোপাল বলে, মত মা, তোমার আশীর্বাদে আমাদের জন্য সবকিছু, কিন্তু আমি তোমার কাছ থেকে জানতে চাই যে কোন পাপের কারণে আমাকে দারিদ্র্যের যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। আমরা ভগবান বিষ্ণুর পূজা করেছি, তাহলে আমাদের জীবনে কেন দারিদ্র্য এসেছে, এর কারণ কি? আর এই দারিদ্র্য দূর করার জন্য আমার কি কি ব্যবস্থা নেওয়া উচিত? তখন সেই সাধু বলেন, হে বৈশ্যর, আমি যখন তোমার দরজায় এসেছিলাম তখন আমি বুঝতে পেরেছিলাম যে তোমার জীবনে চরম দারিদ্র্য এবং ঝামেলা রয়েছে, কারণ তোমার ঘরের সামনের গাছটি তোমার দারিদ্র্যের কারণ। তাই তোমার উচিত এই গাছগুলি সরিয়ে তাদের জায়গায় শুভ গাছ লাগানো। তোমার স্ত্রী তোমার ঘরের সামনে যে গাছগুলো লাগিয়েছে সেগুলো অশুভ গাছ, তাদের কারণেই তুমি এত খারাপ অবস্থায় পড়েছ। তারপর গোপাল বলেন, মাহাত্মা, দয়া করে বলুন ঘরের সামনে কোন গাছ লাগানো উচিত যাতে ঘরের সুখ সমৃদ্ধি থাকে এবং কোন গাছ লাগানো উচিত নয়। দয়া করে আমাকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলুন, আমি তোমার কাছে খুব কৃতজ্ঞ থাকব। তারপর সেই সাধু বলেন যে বৈশ্য, ঠিক আছে, এখন আমি তোমাকে সেই শুভ কাজগুলি সম্পর্কে বলব যেগুলি ঘরের কাছে লাগানো হলে শুভ জল পায়, তাই তুমি মনোযোগ দিয়ে শোন। এ বৈশ্য গোপাল, জলাশয়ের কাছে একটি পিপুল গাছ লাগাও। পিপল গাছ লাগানোর ফলে যে ফল পাওয়া যায় তার একশো একশো যজ্ঞের সমান। যখন পিপল এর পাতা সেই জলাশয়ে পড়ে, তখন পিণ্ডের মতো হয়ে পূর্বপুরুষদের সন্তুষ্ট করে। এর ফলে সকল ধরনের পিতৃদোষের অবসান হয়। যে ব্যক্তি প্রতিদিন স্নান করে বিপদ স্পর্শ করে, সে সমস্ত পাপ থেকে মুক্ত হয় এবং কখনো পরাজিত হয় না। বিপদ স্পর্শ করলে লক্ষ্মী আসে এবং এর প্রদক্ষিণ করলে আয়ু বৃদ্ধি পায়। পিপলের মূলে ভগবান বিষ্ণু, কাণ্ডে ভগবান শিব এবং সামনের অংশে ভগবান ব্রহ্মা বাস করেন। অমাবস্যায় পিপলকে প্রণাম করলে যে ফল পাওয়া যায় তা এক হাজার গরু দানের সমান। এই পৃথিবীতে পিঁপড়ের মতো আর কোনো গাছ নেই। ভগবান বিষ্ণু স্বয়ং এই গাছের আকারে পৃথিবীতে উপস্থিত। পিপুল গাছকে আঘাত করা বা তার ডাল ভেঙে ফেলা মহাপাপ বলে বিবেচিত হয়। এমন ব্যক্তি নরকে বাস করে, আর যে পিপলকে মূল থেকে কেটে ফেলে সে কখনো নরক থেকে রক্ষা পায় না। বয়স এখন আমি তোমাকে অন্য একটি গাছের কথা বলব। আমরা আর ফল সমস্ত জগতের বিখ্যাত এবং অত্যন্ত পবিত্র আমলকি রোপণের মাধ্যমে নারী পুরুষ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পায়। এই পবিত্র ফলটি ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য এবং শুভ বলে মনে করা হয়। এটি খেলে সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আমলকি খেলে আয়ু বৃদ্ধি পায়। এর জল পান করলে রোগব্যাধি ধ্বংস হয় এবং জলে আমলকি মিশিয়ে স্নান করলে দারিদ্র্য দূর হয় এবং সকল প্রকার সমৃদ্ধি লাভ হয়। যে বাড়িতে আমলকি সর্বদা উপস্থিত থাকে সেখানে ভূত, আত্মা এবং রাক্ষস কখনও আসে না। একাদশীর দিনে আমলকি পূজা করলে পৃথিবীর সকল তীর্থযাত্রার চেয়ে উত্তম ফল পাওয়া যায়। যার বাড়ির সামনে একটি আমলকি গাছ থাকে, লক্ষ্মী রায় নিজেই সেখানে বাস করেন। তৃতীয়টি হল অশোক গাছ। অপ্সরা অশোক গাছে বাস করেন। এই গাছটি দুঃখ ধ্বংস করে এবং হতাশার অবসান ঘটায়। বাড়ির কাছেই গাছ লাগালে ঘরের সুখ শান্তি বজায় থাকে। অশোক গাছ শীতলতা এবং যৌবনের সরবরাহকারী। যখন দেবী লক্ষ্মী সীতা রূপ ধারণ করেছিলেন, দারুণ কর্তৃক অপহরণ করার পর তিনি অশোক বাটিকাতে বাস করতেন। অশোক গাছ মাতা সীতার অনেক সেবা করেছিলেন। তাই মাতা সীতা অশোক গাছকে আশীর্বাদ করেছিলেন যে এই কাজ যেখানেই থাকুক না কেন তিনি সর্বদাই সেখানেই বাস করবেন। চতুর্থটি হল বাক্য গাছ। প্রত্যেক ব্যক্তিকে পাকুড় গাছ লাগাতে হবে। এই গাছ লাগানোর ফলে যে ফল পাওয়া যায়, মহাযজ্ঞের সমান কলিযুগে মানুষ যজ্ঞ করতে পারবে না, তাই তাদের অবশ্যই একটি পাকুড় গাছ লাগাতে হবে। পঞ্চমটি হল নিম গাছ। নিম গাছ লাগানো সূর্য সন্তুষ্ট হন। নিম গাছ দীঘায় প্রদানকারী হিসাবে বিবেচিত হয়। বাড়ির কাছেই লাগালে বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আর মা লক্ষ্মী নিম পাতা খুব ভালোবাসেন, তাই তিনি নিম গাছের কাছে থাকেন। বাড়ির সামনে নিম গাছ লাগালে ধন সম্পদ আসে। ষষ্ঠ যান রাজ। যদি কোনো ব্যক্তি কন্যা সন্তান লাভ করতে চান তাহলে তাকে অবশ্যই জাম গাছ লাগাতে হবে। যার বাড়ির সামনে জাম গাছ থাকে তার ঘরে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে যা পরিবারের গৌরব বৃদ্ধি করে। সপ্তম জাম গাছে ভগবান শিবের কাছে থাকেন এবং দেবী পার্বতী গোলাপে। তাই যদি বেলগাছের কাছে একটি গোলাপ গাছ লাগান হয় তাহলে সেই পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়। সেই বাড়িতে কখনো দুঃখ দারিদ্র্য থাকে না, সেই বাড়িতে কখনো অকাল মৃত্যু হবে না এবং কোনো মহিলা বিধবা হন না। অষ্টম জাম গাছ একটি নারকেল গাছ লাগালে একজন পুরুষ অনেক প্রতিভাবান সন্তানের পিতা হন। নারিকেল যে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানের একটি অপরিহার্য অংশ, এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গণ্য হয়েছে বাস করেন, তাই বাড়ির কাছেই গাছ লাগালে কাজে সফলতা এবং শুভ ফল পাওয়া যায়। বিশেষ করে শিল্পক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের এই গাছটি লাগাতে হবে। যদি কেউ চোর ডাকাতের ভয় পান তাহলে তার বাড়ির কাছে ক্রেজ গাছ লাগাতে হবে। এই গাছ চোর ডাকাতদের ভয় দেখায় এবং ঘরকে রক্ষা করে। আলোকিত গাছ পূর্ণ এবং লক্ষ্য প্রদান করে। এই গাছ লাগালে দুঃখ এবং দারিদ্র্যের অবসান হয়। বাড়ির উত্তর দিকে যদি পাঁচটি কনক চম্পা দাস জানান হয় তাহলে সম্পদ বৃদ্ধি পায়। কলা গাছ অত্যন্ত শুভ এবং এটি ঘরে সুখ সমৃদ্ধি এবং মঙ্গল বয়ে আনে। ভগবান বিষ্ণু কলা গাছে বাস করেন, তাই ঘরে একটি কলা গাছ থাকলে ঘরে অর্থের অভাব হয় না। প্রতিশোধ বট গাছকে পারিজাত বলা হয়। সমুদ্র মন্থনের সময় গাছের উৎপত্তি হয়েছিল এবং দেবী লক্ষ্মীও সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হয়েছিলেন। তাই পারিজাত গাছের গুরুত্ব অনেক। পারিজাত গাছের ফুলের জল মহিলাদের বুকে চর্বি জমতে দেয় না এবং শরীর সুগঠিত হয়। এই গাছটি বাড়ির দক্ষিণ দিকে লাগানো উচিত। এইভাবে সেই সাধু গোপালকে অনেক শুভ গাছ সম্পর্কে বলেন, যারা ঘরের কাছাকাছি লাগালে তারা ভোগ্য হয়, একদম শুভ ফল পায়। শুভ গাছ এবং অশুভ গাছ সম্পর্কে জানার পর গোপালগঞ্জের অবস্থা থেকে সেই সাধনা আমন্ত্রণ গ্রহণ করবেন এবং তাদের ঘরে গিয়ে তাঁর স্ত্রীর সঙ্গে পরিচিত হলেন এবং গোপাল সুচিত্রার কাছে খুব সাথে খাবার খেয়ে তিনি গোপালকে আশীর্বাদ দেন এবং তার পরিবারকে সর্বদা সুখী রাখার কথা বললেন। পাশাপাশি তিনি বোলকে আরও বললেন যে তুমি এমন খাবার খাবে যার স্বাদ এবং সুগন্ধ আমার সর্বদা মনে থাকবে বলে তিনি নিজের প্রতি গেলেন। গোপাল সাধুদের কথা শুনে সন্তুষ্ট হলেন এবং সাধুদের আশীর্বাদ পেলেন। আপনি যদি আপনার বাড়িতে এই গাছ লাগান তাহলে আপনি মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন। বাড়ির উঠোনে একটি নারকেল গাছ থাকলে সেই বাড়িতে সর্বদা শুভতা বজায় থাকে এবং সেই বাড়ির সদস্যরা সমাজে অত্যন্ত সম্মানিত হন। যে ব্যক্তি সুন্দরী স্ত্রী কামনা করেন তার একটি ডালিম গাছ লাগানো উচিত। যে ব্যক্তি সুন্দরী, সদাচারী এবং সৌভাগ্যবতী স্ত্রী কামনা করেন তারা অবশ্যই তার বাড়ির উঠোনে বা তার কাছাকাছি একটি ডালিম গাছ লাগানো উচিত। ডালিম গাছ কেবল স্বাস্থ্যকর ফল দেয় না, বরং এটি শুভ ও সৌন্দর্যের প্রতীক বিবেচিত হয়। ডালিম গাছ তার লাল ফুল এবং ফলের কারণে ইতিবাচক শক্তি সঞ্চার করে। এই গাছটিকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয় এবং এর উপস্থিতি ঘরে সম্পদ, সমৃদ্ধি এবং পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি করে। ডালিম ফল গ্রহণ করলে শরীর সুস্থ ও উজ্জ্বল হয়। পলাশ গাছ ব্রহ্মতেজ প্রদান করে, তাই এটি রোপণ করা উচিত। পলাশকে ধর্মের গাছ বলা হয়। এটি ভগবান, ব্রহ্মা এবং অগ্নির প্রতীক হিসেবে বিবেচিত হয়। এর লাল ফুল শক্তি শক্তি এবং উৎসাহের প্রতীক। পলাশ গাছ একজন ব্যক্তিকে আধ্যাত্মিক উন্নতি প্রদান করে। এটি সাধনা এবং তপস্যায় সাহায্য করে এবং ব্যক্তির মধ্যে ব্রহ্মশক্তির প্রবাহ বৃদ্ধি করে। পলাশের কাঠ এবং পাতা যজ্ঞ এবং পুজোয় ব্যবহৃত হয়। এ থেকে তৈরি আগুন আগুন জ্বালা এবং পরিবেশকে পবিত্র করে। যে ব্যক্তি পরিবার বৃদ্ধি করতে এবং সন্তান লাভ করতে চান, তারা অবশ্যই অশোক গাছ লাগানো উচিত। যদি কোনো ব্যক্তি কোনো রোগে ভুগছেন, তবে তার একটি মোরিঙ্গা গাছ লাগানো উচিত। মোরিঙ্গা গাছ লাগানো বড় ধ্বংস করে। এই গাছ স্বাস্থ্য প্রদান করে। এখন আমরা আপনাকে বলবো যে বাড়ির সামনে কোন গাছ লাগানো উচিত নয়। প্রথমটি হল মরুভূমির গাছ। মরুভূমির গাছের কাঁটা চারপাশে নেতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। এই গাছগুলি বাড়িতে মানসিক চাপ, ঝগড়া এবং অশান্তির সৃষ্টি করতে পারে। ঘরের ভেতরে কাঁটাযুক্ত গাছ লাগানো বাস্তু দোষের সৃষ্টি করে। এর ফলে পরিবারের সদস্যদের আর্থিক সংকট, স্বাস্থ্য সমস্যা এবং পারিবারিক কলহের সম্মুখীন হতে হয়। মানুষের কখনো তাল গাছ লাগানো উচিত নয়। তাল গাছ শিশুদের ধ্বংস করে। যে বাড়ির কাছে তাল গাছ থাকে, সেই বাড়ির সন্তানরা কখনো উন্নতি করে না। মানুষের কখনো তার বাড়ির কাছে ভেড়া গাছ লাগানো উচিত নয়। এই গাছে ভূত বাস করে। যে ব্যক্তি ভেড়া গাছ লাগায় সে ভূত হয়ে যায়। এর নিচে বসে কখনো পূজা করা উচিত নয়। ঘরে কখনো এমন গাছ লাগানো উচিত নয় যা কাটা বা ভাঙলে দুধারে। বাড়ির সামনে কখনো বাবলা গাছ লাগানো উচিত নয়। এটি লাগানো দুর্ভাগ্য বয়ে আনে। বাড়ির সামনে বড়ি গাছ লাগানো উচিত নয়। এটি লাগানো নেতিবাচকতা বৃদ্ধি করে। এটি ধ্বংস এবং ঝামেলার দিকে পরিচালিত করে। আম গাছ ও বাড়ির খুব কাছে লাগানো উচিত নয়। এই গাছের ছায়া ঘরের ওপর পড়লে অশুভ ফলাফল দেয়। তাই এই গাছটি ঘর থেকে দূরে লাগানো উচিত। কোনো ব্যক্তি তার বাড়ির সামনে পেঁপে গাছ লাগানো উচিত নয়। এই গাছ লাগালেও সম্পদ নষ্ট হয় এবং দারিদ্র্য আসে। যদি পিপল গাছ বাড়ির পূর্ব দিকে থাকে তাহলে ঘরে দারিদ্র্য বিরাজ করতে পারে। যদি বট গাছ বাড়ির পশ্চিম দিকে থাকে তাহলে ঘরে শোকের পরিবেশ তৈরি হয়। যদি দক্ষিণ দিকে তুলসী গাছ থাকে তাহলে সন্তানের কষ্ট সহ্য করতে হয়। যদি কোনো মৃত গাছের ছায়া ঘরে পড়ে তাহলে তার মৃত্যুর ইঙ্গিত দেয়। মৃত গাছটি অবিলম্বে উপরে ফেলা উচিত। ভক্তরা সবাই জীবনে সুখ এবং সমৃদ্ধি চায়। সবাই চায় যে তার বাড়িতে টাকা আসুক, পরিবারে শান্তি থাকুক এবং দারিদ্র্য যেন কখনো কাছে না আসে। কিন্তু কখনো কখনো আমাদের বাড়িতে অশান্তি ছড়িয়ে পড়ে, এমনকি তা না চাইলেও। টাকা বন্ধ হয়ে যায় এবং অভাব বাড়তে থাকে।
আমরা মনে করি যে এটি সম্ভবত আমাদের ভাগ্য, কিন্তু বাস্তুশাস্ত্র বলে যে এটি কেবল কাজের কারণেই নয়। বাড়ির চারপাশের পরিবেশ এবং বিশেষ করে সেখানে লাগানো গাছ এবং গাছের কারণে ঘটে। মরুভূমিতে পাওয়া গাছগুলি দেখুন, এই গাছগুলি করারও এবং শুষ্ক পরিবেশে বেড়ে ওঠার জন্য তৈরি। এদের ডালপালা ঘন যাতে আর্দ্রতা এবং জল দীর্ঘ সময়ের জন্য জমা থাকে। এদের চারপাশে কাঁটা থাকে যাতে কোনো জীবিত প্রাণী তাদের স্পর্শ না করতে পারে। এই সবই প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। মরুভূমির পক্ষ পরিস্থিতিতে এই গাছগুলি জীবনের প্রতি। কিন্তু যখন এই গাছগুলি বাড়িতে বা উঠোনে রোপণ করা হয়, তখন এগুলি শুভর পরিবর্তে অশুভ ফলাফল দেয়, কারণ তাদের অভ্যন্তরীণ কঠোরতা, কাঁটাযুক্ত প্রকৃতি এবং আর্দ্রতা সঞ্চয় করার ক্ষমতা ঘরের পরিবেশকেও অনুকূল করে না। বাস্তুশাস্ত্র স্পষ্টভাবে বলে যে ঘরের ভিতরে বা উঠোনে এমন গাছ লাগানো ঠিক নয় যেখানে কাঁটা থাকে বা যাদের প্রকৃতি শক্ত, কাঁটা কেবল বাইরে থেকে ছেড়ে না। এগুলি ঘরের পরিবেশে বিরোধ এবং অসন্তোষ নিয়ে আসে। সেই কারণেই ক্যাকটাস এবং অন্যান্য মরুভূমির গাছগুলিকে বাড়ির জন্য অশুভ বলে মনে করা হয়। যদি আপনার বাড়িতে এই জাতীয় গাছ থাকে তাহলে ধীরে ধীরে তার প্রভাব দৃশ্যমান হবে। ব্যবসায় হঠাৎ বাধা আসতে শুরু করবে, ছোটখাটো বিষয়ে পরিবারের বিরোধ বাড়বে, মন অস্থির থাকবে এবং ঘরে দারিদ্র্য প্রবেশ করবে। এই কারণেই ঋষিরা এবং বাস্তুশাস্ত্র বলছে ঘরের ভিতরে বা প্রধান প্রবেশপথে কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়। এখন প্রশ্ন উঠছে যে বাড়ির সামনে কোন গাছ লাগানো উচিত? তাহলে এর উত্তর খুবই সহজ, যে গাছগুলি সরাসরি ঈশ্বরের সাথে সম্পর্কিত সেগুলি শুভ। পিপল গাছ বিষ্ণুর প্রিয়, তুলসী গাছকে লক্ষ্মী শর্ত হিসাবে বিবেচিত হয়। আমলকি, অশোক, আম এবং কলার মতো গাছ ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধির আশীর্বাদ নিয়ে আসে। ঘরের কাছেই গাছগুলি লাগালে সেখানকার পরিবেশ জৈবিক এবং পবিত্র হয়ে ওঠে। এই গাছগুলি থেকে ইতিবাচক শক্তি উৎপন্ন হয় এবং বাড়ির চারপাশে একটি অদৃশ্য প্রতিরক্ষা ঢাল তৈরি হয়। বলা হয় যে যখন কোনো বাড়িতে তুলসী গাছ থাকে তখন দারিদ্রতার কাছে আসে না। যখন বাড়ির সামনে একটি পিপুল গাছ জন্মায় তখন পূর্বপুরুষদের কৃপায় এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ সর্বদা সেখানে থাকে। যখন আম এবং আমলকি গাছ থাকে তখন পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকে, মন খুশি থাকে এবং ব্যবসা বৃদ্ধি হয়। এবং যখন উঠোনে একটি কলাগাছ থাকে তখন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী স্বয়ং সেখানে বাস করেন। শাস্ত্রী এই গল্প আছে যে একটি গৃহস্থ তাঁর জীবনে খুবই দরিদ্র ছিলেন। তার বাড়িতে সর্বদা কলহ লেগে থাকত, টাকা কখনো স্থায়ী হতো না। একদিন একটা সাধু তার বাড়িতে এসে ব্যাখ্যা করলেন যে, পুত্র, তোমার ঘরে দারিদ্র্যের কারণ কেবল তোমার কর্ম নয়, তোমার বাড়ির চারপাশের গাছগুলি ও কাঁটাযুক্ত গাছ তোমার ঘরে সমৃদ্ধি বাধাগ্রস্ত করছে, সেগুলি সরিয়ে তাদের জায়গায় শুভ গাছ লাগান। গৃহস্থ সাধুর অনুসরণ করে তার উঠোনে তুলসী কলা এবং আমলকি গাছ লাগালেন। অল্প সময়ের মধ্যেই তার জীবন বদলে গেল। ব্যবসা বাড়তে থাকল, ঘরে শান্তি বিরাজ করল এবং দারিদ্র্য চিরতরে দূর হয়ে গেল। এটি কেবল একটি গল্প নয়, বরং একটি গভীর তত্ত্ব। গাছ আমাদের জীবনে প্রভাব ফেলে, অশুভ গাছ জীবনে বাধা নিয়ে আসে, শুভ গাছ সুখ এবং সমৃদ্ধির দরজা খুলে দেয়। তাই সমাধান খুবই সহজ। যদি আপনার বাড়িতে বা উঠোনে কাঁটাযুক্ত গাছ থাকে, তাহলে তা অবিলম্বে সরিয়ে ফেলুন, কারণ এগুলি আপনার ঘরের সুখ এবং শান্তি নষ্ট করে দেয় এবং তাদের জায়গায় তুলসী, কলা, পিপল বা আমলকি গাছ লাগান। এটি করলে ঘরের পরিবেশ বদলে যাবে না, বরং আপনার জীবনের প্রতিটি দুঃখ দূর হতে শুরু করবে। বাস্তুশাস্ত্রে প্রতিকার খুবই সহজ, তবে এর প্রভাব খুবই গভীর। শুভ কাজ কেবল সবুজই আনে না, এগুলি ঘরে ঈশ্বরের কৃপা ও স্থায়ী করে তোলে। যখন ঘরে ঈশ্বরের কৃপা থাকে তখন দারিদ্র্য দূর হয় এবং সম্পদ স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পেতে শুরু করে। তাই হয় ভক্তরা, যদি তোমরা চাও যে তোমাদের জীবনে অর্থের অভাব না হয়, তোমাদের পরিবারে সুখ শান্তি বিরাজ করুক এবং দেবী লক্ষ্মী তোমাদের ঘরে বাস করুন, তাহলে ঘরে কখনো মরুভূমি ও কাঁটাযুক্ত প্রজাতির গাছপালাকে স্থান দিও না। তাদের জায়গায় শুভ গাছ লাগাও এবং প্রতিদিন তাদের সেবা করো। এটি সবচেয়ে সহজ এবং কার্যকরী প্রতিকার যা তোমাদের জীবন বদলে দেবে। বন্ধুরা, জনস্বার্থের কথা মাথায় রেখে সমস্ত তথ্য দেওয়া হচ্ছে। তোমাদের বিশ্বাস এবং বিশ্বাসের ওপর জ্যোতিষশাস্ত্র এবং ধর্মের প্রতিকার চেষ্টা করো। আমাদের ভিডিওর উদ্দেশ্য কেবল তোমাদের আরও ভালো পরামর্শ দেওয়া।